বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল জীবন ছন্দতে সুস্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন। বাস্তু সম্পর্কিত ছোট ছোট বিষয়গুলি মাথায় রাখলে আপনি জীবনে সুখ, সমৃদ্ধি ও উন্নতি লাভ করতে পারেন। কেউ কেউ জানার জন্য, কেউ কেউ ব্যঙ্গ করার জন্য কমেন্ট করেন, আমার একটি ঘর, কি করে আপনার দেওয়া এত টিপস মানব, এত বাস্তু টিপস তো মেনে চলা সম্ভব নয়। ব্যঙ্গ হোক বা জানতে চাওয়া হোক, তাদের বলবো কোনো মানুষের পক্ষেই এতগুলো বাস্তু টিপস মানা সম্ভব নয়। যার যেরকম বাড়ি, সেটা নিজের হোক বা ভাড়া, যে যতগুলো মানতে পারবেন মেনে চলুন, অবশ্যই উপকার পাবেন। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বিজ্ঞানসম্মত। আসুন জেনে নিন বাস্তুর কোন নিয়ম আপনি মেনে চলতে পারেন। ১. ঘরে টাকার যোগান পর্যাপ্ত রাখতে উত্তর দিকে একটি পাত্রে নুন রাখুন। এই নুন সময়ে সময়ে পরিবর্তন করুন। ২. বাড়িতে পুজোর স্থান আর বাথরুম কাছাকাছি থাকা উচিত নয়। ৩. এটা বিশ্বাস করা হয় যে সপ্তাহে একবার বাড়ির কোণে লবণ ছিটিয়ে দেওয়া উচিত। এর ফলে নেগেটিভ শক্তি দূর হয় এবং ঘরে পজিটিভ পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। ৪. বাড়িতে পূজার স্থানের খুব যত্ন নেওয়া উচিত। আপনার বাড়ির দক্ষিণ দেওয়ালে যদি মন্দির থাকে, তাহলে আপনাকে অর্থ সংক্রান্ত ভয়ানক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সর্বদা বাড়ির উত্তর পূর্ব কোণে একটি পূজার স্থান তৈরি করুন। ৫. ঘরের উত্তর দিকে অ্যাকোয়ারিয়াম রাখা উচিত। তাতে ৯টি গোল্ডফিশ আর একটি কালো গোল্ডফিশ রাখুন, এতে শুভ হবে। ৬. বেডরুমে বিছানা পাতার সময় মনে রাখবেন যেন খাটের উপর কোনো বিম না থাকে, এতে নেগেটিভ এনার্জি তৈরি হয়। ৭. যদি বাড়ির দরজা খোলা বা বন্ধ করার সময় শব্দ হয়, তাহলে তা শুভ নয়। দরজায় নিয়মিত তেল দিন যাতে এই শব্দ না হয়। ৮. বৃহস্পতিকে সুখ ও সমৃদ্ধির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। দুর্বল গ্রহ বৃহস্পতির কারণে জীবনে নানা সমস্যায় পড়তে হয়। বৃহস্পতি অনুকূল করতে ঘর মোছার জলে এক চিমটি হলুদ মিশিয়ে দিন, এতে করে আপনার ব্যবসার উন্নতি হবে। ৯.
আপনি যদি আপনার জীবনে উন্নতি পেতে চান তবে উত্তর পূর্ব কোণটি পরিষ্কার রাখুন। এখানে সাদা রঙের স্ফটিক রাখুন। এটি বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ায়, যা সম্পদ ও উন্নতির পথ খুলে দেয়। 10। বাড়ির প্রতি কোণ যেন আলো পায় সেই দিকে খেয়াল রাখুন, কোণে যেন ময়লা না থাকে। 11। যদি আপনার কাজ বাধাগ্রস্ত হয় এবং অগ্রগতি না হয় তাহলে ঘর থেকে কাঁটাযুক্ত গাছপালা সরিয়ে ফেলুন। আপনার বাড়িতে ছোট সবুজ গাছ লাগানোর পরিবর্তে এটি আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার করবে এবং আপনি সম্পদ পাবেন। 12। আপনার কাজের দক্ষতা বাড়ানোর জন্য রাতে ঘুমানোর সময় একটি তামার পাত্রে জল নিয়ে আপনার পাশে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন। 13। হিন্দু ধর্ম সম্পর্কিত বিশ্বাস অনুসারে নুন কখনোই ঋণে কেনা উচিত নয় এবং আপনি যদি দোকানদার হন তবে লবণ ধার দেবেন না, এটি করাও অশুভ মনে করা হয়। 14। বাস্তুশাস্ত্র অনুসারে কল বা ট্যাঙ্ক থেকে অপ্রয়োজনীয় জল পড়ে যাওয়া শুভ বলে মনে করা হয় না। বাস্তুমতে যে বাড়িতে এমনটা হয় সেখানে অর্থের অভাব হয়, এছাড়া প্রয়োজনীয় অর্থ ব্যয় হয়। তাই খেয়াল রাখবেন যেন জলের অপচয় না হয়। 15। বাথরুম ব্যবহার করার পর দরজা বন্ধ রাখুন। বাথরুমের দরজা খোলা রাখলে সবসময় তা নেগেটিভ এনার্জি তৈরি করে। 16। ভুল করে মাটিতে লবণ পড়লে ভুল করেও পা দিয়ে পরিষ্কার করবেন না, এটা খুবই অশুভ বলে মনে করা হয়। 17। ডাইনিং টেবিল কখনোই প্রধান দরজার সামনে অর্থাৎ মুখোমুখি হওয়া ঠিক নয়, দরজা থেকে যেন টেবিল দেখা না যায়। 18। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনোই হনুমানের মূর্তি বা স্ট্যাচু রাখতে নেই, থাকলে তা সরিয়ে দিন। 19। আপনার ঘরের দরজা জানলা সবসময় পরিষ্কার রাখুন, কারণ ঘরে আসা টাকা সরাসরি এর সঙ্গে সম্পর্কিত। এটা পরিষ্কার না হলে টাকা পাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। 20। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব বা উত্তর দিকে তুলসী গাছ লাগাতে হবে, এতে করে মানসিক, শারীরিক ও আর্থিক সুবিধা পাওয়া যায়। 21।
যেখানে আপনি টাকা রাখেন সেই স্থান সবসময় দক্ষিণ দিকে হওয়া উচিত। 22। উত্তর পশ্চিম দিকে কখনোই বাচ্চাদের ঘর হওয়া উচিত নয়। 23। বেডরুম কখনোই দক্ষিণ পশ্চিম দিক করে করতে নেই, এতে অশান্তি বাড়ে। 24। এমন কোনো কিছুর ছবি রাখবেন না বাড়িতে যা থেকে নেগেটিভ এফেক্ট আসে। সবুজ গাছের ছবি রাখতে পারেন। 25। ঘরের উত্তর দিককে কুবেরের দিক বলে মনে করা হয়, তাই আলমারির দরজা উত্তর দিকে খুলতে হবে, এতে ধন সম্পদ বৃদ্ধি পায়। 26। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে বসে খাবার খাওয়া শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। 27। ঠাকুর পুজো করার সময় আপনার মুখ যেন উত্তর পূর্ব দিক করে থাকে। 28। বাড়ির হল ঘরে বা ডাইনিং রুমে একটি উদিত সূর্যের ছবি থাকলে ভালো, এতে পজিটিভ এনার্জি আসে। 29। দরজার কাছে আলো কম হওয়া ঠিক নয়, দরজার কাছে সব সময় বেশি ওয়াটের আলো রাখুন। 30। বাড়িতে যে দরজা দেওয়া থাকে তার দরজা এমনভাবে করবেন যেন তা খোলার সময়ে উত্তর দিক করেই খোলে। 31। বাড়িতে বিয়েবাড়ির কার্ড আসলে তা দেখার পর ছিঁড়ে ফেলতে নেই। 32। রান্নাঘরের আলো না জ্বালিয়ে আগুন ধরানো ঠিক নয়, এতে বাচ্চাদের ক্ষতি হয়। 33। রান্নাঘরের সিঙ্ক সবসময় উত্তর দিকে থাকা উচিত। 34। বেডরুমে আয়না রাখবেন না। 35। প্রধান দরজার কাছে কোনো জলের উৎস রাখা ঠিক হবে না। 36। একটি ধাতুর তৈরি কচ্ছপ বাড়ির উত্তর দিকে রাখুন, এতে শুভ হয়। 37। প্রধান দরজা পূর্ব বা উত্তর দিক করেই থাকা উচিত। 38। বাড়ির বাইরে ছোট বাগান করে সুগন্ধি গাছের চারা লাগান, এটি শুভ মানা হয়। 39। বাড়ির প্রধান দরজার সামনে কোনো মন্দির থাকলে তা শুভ বলে ধরা হয় না। 40। প্রধান দরজার কাছে আপনি গণেশ বা লক্ষ্মীর মূর্তি রাখতে পারেন। 41। যেসব বাচ্চাদের পড়ায় মন কম তাদের মুখোমুখি বসে পড়ান। 42। পূর্ব দিকে মুখ করে খাবার খান, এতে হজম ক্ষমতা বাড়বে। 43। ঠাকুর ঘরের দরজা দুই পিলারের উপর করা উচিত। 44। অফিসে আপনার কেবিন দক্ষিণ পশ্চিম দিকে হওয়া উচিত। 45। বাড়ির কোনো কোণের দিক খাঁজ হয়ে থাকা শুভ বলে মানা হয় না। 46।
ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে থাকা ঠিক নয়। 47, প্রধান দরজা বাড়ির একদম মুখোমুখি হতে নেই, একটু ডান দিক বা বাঁ দিক ঘেঁষে করুন। 48, বাড়ির নেগেটিভ এনার্জি ধ্বংস করার জন্য জলে নুন দিয়ে রাখুন। 49, রান্নাঘরে যে আলমারি থাকে তার মুখ থাকা উচিত পশ্চিম বা দক্ষিণের দেওয়ালে। 50, বাড়ির বড়দের ছবি সবসময় দক্ষিণ দিকে রাখা উচিত। 51, দক্ষিণ পূর্ব দিকে কখনোই রান্নাঘর হওয়া উচিত নয়, এতে বাড়ির শান্তি বিঘ্নিত হয়। 52, বিছানা দক্ষিণ পশ্চিম দিক করে রাখুন, কখনোই উত্তর বা পূর্ব দিক করে রাখতে নেই। 53, ঘর পরিষ্কার করার কোনো রকম উপকরণ যেন রান্নাঘরে না থাকে, থাকলে সরিয়ে নিন। 54, মনে রাখবেন, বাড়ির তিনটি দরজা থাকলে তাদের অভিমুখ যেন একই দিকে না হয়। 55, রান্নাঘরের দক্ষিণ পশ্চিম দিকে খাবার রাখা উচিত। 56, প্রধান দরজা সবসময় ভিতর দিক করে খোলা উচিত, বাইরের দিক করে নয়। 57, রান্নাঘরে রান্না করার সময় মনে রাখবেন, যিনি রান্না করছেন তার মুখ যেন পূর্ব দিক করে থাকে। 58, ঘরের দরজা বা জানালার রং কালচে হওয়া ঠিক নয়। 59, রান্নাঘরের দক্ষিণ দিকে কোনো জানালা করবেন না। 60, অফিসে উত্তর পূর্ব দিক করে কাজ করা উচিত। 61, সবসময় বাড়িতে শঙ্খ রাখা উচিত। 62, বিবাহিত মহিলাদের ঘর উত্তর পশ্চিম দিকে হওয়া উচিত। 63, বাড়ির মধ্যে ভাঙা কাঁচের কিছু রাখবেন না, এটি অশুভ মানা হয়। 64, প্রধান দরজার দৈর্ঘ্য যেন প্রস্থের দ্বিগুণ হয়। 65, প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন ব্যবহার করুন। 66, প্রত্যেক দিন ইষ্টদেবের সামনে প্রার্থনা করুন। 67, বাড়ির মাঝখান করে যেন প্রধান দরজা না থাকে। 68, রান্নাঘরের সঙ্গে জলের কোনো উৎসের যোগ থাকা উচিত নয়। 69, বাড়ির উত্তর দিকে অশ্বত্থ গাছ থাকা ঠিক নয়। 70, বাড়ির ইলেকট্রিক বোর্ড অগ্নিকোণে করা উচিত। 71, বেডরুমে ঠাকুর ঘর রাখা উচিত নয়। 72, শোবার সময় দরজার দিকে পা করে ঘুমাবেন না।
৭৩, বাড়ির উত্তর পূর্ব দিক সবসময় পরিষ্কার রাখুন, না হলে বাড়ির প্রধানের শরীর খারাপ লেগেই থাকে। ৭৪, বাড়ির উত্তর পূর্ব দিক যতটা সম্ভব খোলামেলা রাখুন, এখানে বেশি কিছু তৈরি করবেন না। ৭৫, ঘুমাবার সময় উত্তর দিকে মাথা করে একেবারেই ঘুমাবেন না, এতে শরীর খারাপ হয়। ৭৬, খাওয়া হয়ে যাওয়ার পর সিঙ্কে অনেকক্ষণ বাসন রাখা উচিত নয়, এতে বাড়ির দারিদ্র্য প্রকাশ পায়। ৭৭, বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘর করুন আর ঠাকুরের মুখ রাখুন উত্তর দিক করে। ৭৮, ক্যালেন্ডার পূর্ব দিক করে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন সারা বছর। ৭৯, বাড়ির দরজা আর জানালার অভিমুখ পূর্ব বা উত্তর দিক করে থাকা উচিত। ৮০, দক্ষিণ দিক করে বাথরুম হওয়া উচিত নয়। ৮১, আপনাদের বিয়ের ছবি ঘরের উত্তর দিকে রাখুন। ৮২, বেডরুমে কোনো জলাধার, তার ছবি বা প্ল্যান্ট রাখবেন না, থাকলে তা সরিয়ে দিন। ৮৩, উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা উচিত। ৮৪, খাওয়া হাত দিয়ে লবণ স্পর্শ করবেন না, এতে করে অর্থ সংক্রান্ত সমস্যা দেখা দেয়। ৮৫, সন্ধ্যাবেলা বাড়িতে ধূপকাঠি দেখান, এটি শুভ হিসাবে ধরা হয়। ৮৬, রান্নাঘরে আয়না থাকা শুভ মানা হয় না। ৮৭, টেলিফোন রাখতে হলে তা রাখতে হবে ঘরের উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে, কিন্তু কখনোই তা উত্তর বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা ঠিক হবে না।